কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই পৌনে আটটা মতন। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা প্রথম থেকেই রাধে রাধে দিয়ে শুরু করলাম, যাতে করে সারাটা দিন ভালো যায়। তো জানি না কার কেমন লাগবে, তবে আজকের প্রথম সকালটা কেমন লাগলো কথাটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যে এবার থেকে তোমাদেরকে ওটা বলেই গুড মর্নিংটা দেবো নাকি। তো যাই হোক, সকালবেলা গুড মর্নিং বলার থেকে আমার মনে হয় যে একটু ভগবানের নাম দিয়ে দিনটা শুরু করলে সারাটা দিন ভালো যাবে। তো সেই জন্যই সকাল সকাল রাধারানীর নামটা নিয়ে নিলাম। আর এই যে সকালবেলা ব্রেকফাস্টে চা বিস্কুট হয়েছে, আর কালকে রাত্রেবেলায় বিস্কুটটা নিয়ে এসেছে তোমার দাদা ভাই। আর এদিকে দেখো সকালবেলা সিদ্ধ ভাত বসিয়ে তারপরে এই যে চলে এসেছি মাছটা ধুতে। ইতিমধ্যে মাছটা নিয়ে এসেছে, তো ভাবছি মাছটা ধুয়ে তারপরে ফ্রিজনে রেখে দেব। কেননা এত সকাল সকাল মাছ যদি বাইরে রেখে দিই তাহলে কী হবে বলো তো, এই যে বৃষ্টি পড়ছে সেখানে একটু গুমসো গরম আছে, গরমে হয়তো মাছটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য মাছটাকে ধুয়ে ফ্রিজনে রেখে দিয়েছি। আর তারপরে এই যে কিচেনটাকে একটু হালকা পাতলা ডাস্টিং করে নেব। এখানে যেহেতু রান্না বান্না হয় আর তেল মশলার ঝাঁঝ তো কৌটো কাটার গায়ে লাগবেই। রান্না যেখানে হবে সেখানে তেল মশলার ঝাঁঝ থাকবে না সেটা তো কখনো হয় না, সেটা তো হয়েই যায়। তবে এই যে ছোটোখাটো কিচেনের এই যে ছোটোখাটো সামান্য জিনিসপত্র নিয়েই তো আমাদের নাড়াচাড়া, এর থেকে তো আর বেশি কিছু আমাদের কাছে নেই যে সেটা দিয়ে আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। তবে এই যে দৈনন্দিন ব্যবহারের যে সমস্ত জিনিসগুলো আমাদের সবসময় হাতের অগোচরে থাকে, সেগুলোকে না একটু মাঝে মাঝে ডাস্টিং করা ভালো। সেগুলো কিন্তু সময়, সুযোগ এবং দিনক্ষণ দেখে হয় না। যখন দেখবে যে না এগুলো আর হয়ে উঠছে না, আর যখন সময় পাবো তখন ঠিক এইগুলোকে করে নেব। এগুলো যে অত্যন্ত নোংরা হয়েছে তা কিন্তু নয়, তবুও নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কিন্তু কিছু কিছু এই যে সঠিকভাবে নিয়ম মাফিক কাজ করা কিন্তু অত্যন্ত জরুরি। নিয়মমাফিক যদি কাজগুলোকে তুমি করো তবে কিন্তু তোমাকে সংসার করতে গেলে রূপের প্রয়োজন হবে না, শুধুমাত্র গুণ দিয়েই তুমি সংসারটাকে গুছিয়ে রাখতে পারবে।
আর তুমি যদি গুছিয়ে সংসার করতে চাও তাহলে রূপ না থাকলেও চলবে, সেখানে বুদ্ধি আর গুণ দুটোকে কাজে লাগিয়ে সংসারী লক্ষ্মীশ্রীকে বজায় রাখতে পারবে। আর এতে করে দেখবে তোমার সময়ও অপচয় হবে না, আর সঠিক সময় মতো সব কাজ হয়ে যাবে। আর এদিকে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করার আগে কিন্তু আমি সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো কাজের সাথে সাথে দেখেছো আমার ভাতটাও হয়ে গেছে। এতে করে আমার কোনো আর ঝামেলায় পড়তেও হবে না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ঘর দুয়ার মুছে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ঘর দুয়ার মোছার আগে বাবুদের বলতে আজকে শুধুমাত্র ছোটো বাবুর পরীক্ষা, তো হাতের কাজের পরীক্ষা, সে হাতের কাজ যেটা দেখিয়েছিলাম ফ্লাওয়ার বানিয়েছে গোল চরকির উপরে, সেটাকেই নিয়ে গেছে আজকে স্কুলে। আর আছে শারীরশিক্ষা পরীক্ষা। তো আজকের পরীক্ষার ওপরে অত টেনশান নেই, জানি যা হবে দেখা যাবে, কেননা ওরা ছবি আঁকতেও সুন্দর পারে, আর সাথে করে হাতের কাজটা যেহেতু নিজে করে নিয়ে গেছে তাতে করে তো আমি একেবারেই টেনশান মুক্ত। অন্যান্য বছর কিংবা অন্যান্য বার কী হয়, আমিই বানিয়ে দিই হাতের কাজ, ওরা নিয়ে যায়। তবে এবার শুধুমাত্র আমার কাছ থেকে দেওয়া বলতে আমার ফোনটা নিয়ে শুধু দেখেছে কেমন করে বানায়, তো ওদের কাছে যেটা ইজি লেগেছে ওরা সেটাই বানিয়েছে। আর এদিকে দেখো জামা কাপড় মেলতে গিয়েও কিন্তু মেললাম না, আবারও বালতিতে গুটিয়ে নিলাম। আর সাথে সাথে শুকনো জামা কাপড় আধা ভিজেও আছে কিছু, সেগুলোকে কিন্তু তুলে নিচ্ছে। আর এদিকে দেখছি আবহাওয়াটা কেমন, বৃষ্টি কিন্তু এখানে হালকা হালকা হচ্ছে, দুই এক ফসলা যাকে বলে। আর এদিকে কিন্তু আকাশে বিদ্যুৎও চমকাচ্ছে, তো সেটা ভালো বোঝা যাচ্ছে না। আর গুড়গুড় করে আকাশটা ডেকে যাচ্ছে, বৃষ্টি তো মনে হচ্ছে একটিবার হলেও হবে। তো এই যে প্রতিদিনের যে নেশাটা থাকে ফুল দেখা, তো আজকে দেখো এই যে কুঞ্চিলতা গাছে কোথায় ফুল দিয়েছে, যে সুতোটা আমি এ গাছ থেকে ও গাছে বেঁধেছিলাম তার মাঝ বরাবর একটা ফুল হয়েছে। দেখতে না এত দারুণ লাগছে কি বলবো তোমাদের। দেখো কোথা দিয়ে কোথায় বেয়ে গেছে। আর এই যে আগামীকাল যে কুড়িটা দেখিয়েছিলাম সেটা কিন্তু আজকে ফুল হয়ে ফুটে গেছে। তো আজকে আর রেড জবা ফুটেনি, আজকে শুধুমাত্র এই যে পিঙ্ক কালারের এই জবাটাই ফুটেছে।
আর এদিকে দেখো আকাশে পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি তো বেশ খানিকটা হয়েছিল, তবে বেশি না, ওই যে কোনো রকম ছাদ ভিজে গেছিলো। তারপরে আবার গিয়ে সেই জামা কাপড়গুলোকে মেলেও দিয়ে এসেছিলাম। তো বেশিক্ষণ হয়নি, ওই দশ মিনিট মতন হয়েছে, তারপরে চলে গেছে। তো জামা কাপড়গুলোকে মেলে তারপরে ওই যে বাসনগুলোকে মেজেছি, আর তার মধ্যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজও করেছি। তো সেটাকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা প্রতিদিন ওই যে জামা কাপড় গোছানো সেটা না শেয়ার করতে গেলেও বেশ খানিকটা সময় লাগে। তো যাই হোক, এদিকে তো দুপুরবেলা রান্না বান্নার এদিকে চলে এসেছি। আর মাছটা তো ফ্রিজন থেকে বার করে রেখে দিয়েছিলাম। আর দেখো একটু বৃষ্টি হয়েছিল না হালকা বললাম, সেই সময় না এই কুমড়োটা বৃষ্টির ভারে গাছ থেকে ছিঁড়ে পড়েছে। তো যেহেতু কুমড়োটার গা থেতলে গেছে, তো এটা তুলে দিলেও হবে না, দেখতেই পাচ্ছ ছুরির সাইডে এই যে দেখা গেল এই অংশটা, তো ওটা ওখান থেকে পশলা ধরবে যখনই আবার বৃষ্টি লাগবে। তো শাশুড়ি মা বললেন যে এটাকে কেটে একেবারে রান্না করে ফেলো। আর দেখো কতটা জালি যে ওর খোসাটাই ছাড়ানো লাগলো না। আর এই কুমড়োটা না খেতে সত্যি দারুণ হয়েছিল, যেমন কচি, আর কুমড়োটা আমি চিনি একটুও দেইনি, তবুও কিন্তু দারুণ মিষ্টি হয়েছিল। ভাবতে পারিনি যে নিজেদের গাছের কুমড়ো এতটা সুস্বাদু হবে। তবে ওই যে বলে না, নিজেরা হাতে করে যে জিনিসটা বানাও আর যে জিনিসটা লাগাও না কেন, সেটা কিন্তু খারাপ হলেও কিন্তু আমরা সবসময় ভালো নাম করতে থাকি, যাতে করে আমাদের মনে একটু সান্ত্বনা দেয়। তো সেটা না সত্যিই গাছের কুমড়োটা দারুণ হয়েছিল। আর এই যে মাছ ভেজে মাছের তেলেই কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে একটু গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হতো, তবে সে দুটোই বেড়ে গেছে। আনতে বলেছিলাম তোমার দাদাভাইকে, তো তোমার দাদাভাই বললো আজকে যা হোক করে চালিয়ে দাও। তো ওই জন্য গোটা জিরে ফোড়ন দিয়ে আর এইদিকে একটু ভাজা মশলা করে নিয়েছিলাম, গোলমরিচ আর জিরে, তো সেটাকে বেটে নিলাম। আর এর সঙ্গে একটু গরম মশলাও অ্যাড করলে ভালো হতো, তবে আমার কাছে পাউডার আছে তো ভাবছিলাম দেবো, তারপরে আবার ভাবলাম যে না থাক, কাঁচা গরম মশলা দেওয়া আর ওই যে পাউডার দেওয়া ওটার মধ্যে অনেকটাই পার্থক্য থাকে, সেজন্য আর নিজে থেকে ইগনোর করে গেলাম। তো এদিকে দেখো মাছ ভেজে তরকারি করতে করতে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, আর একটু সামান্য হলেই হয়ে যায়। তো ভাবলাম তরকারিটাকে লাবিয়ে তারপরে ভাতের মারটা ঝরিয়ে নেব। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে কুমড়োর তরকারিটা হয়ে গেছে, তবে কুমড়োটাকে হালকা একটু ম্যাশ করে নিয়ে লাবিয়ে দেব।
কোথায় পাবে?
কার মনের হদিশ থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, যখন আমি ঘরে এসেছি তখন কিন্তু লোডশেডিং ছিল। আর এই যে জাস্ট এই মাত্র এলো, তো আমিও উপরে উঠতে চাচ্ছিলাম চেয়ারটা নিয়ে, তো ভাবলাম না আমার সাথে সাথে তোমাদেরকেও একটু নিয়ে যাই। আর এই যে ছাদের পরে শুধু আমি এক্ষুনি এসেছি তা কিন্তু নয়, ছাদের পরে এসে যে জামা কাপড়গুলো আবার মেলে দিয়েছিলাম সেগুলোকে উঠিয়েছি, কেননা আবারও সেই হালকা এক পশলা দু পশলা বৃষ্টি হচ্ছে। আর আমি এখান থেকে চেঁচিয়ে আমার শাশুড়ি মাকে বলছি যে আমি যখনই ছাদের উপরে আসি জামা কাপড়গুলোকে মেলার জন্য কিংবা একটু উল্টে পাল্টে দেওয়ার জন্য তখনই বৃষ্টি হচ্ছে। তো তিনি বললেন যে ভিজে জামা কাপড়গুলো শুধুমাত্র বাইরে মেলো, আর যেগুলো ওই যে আধা শুকনো হয়ে গেছে ওইগুলোকে ভেতরে মেলে দাও, যদি দেখো যে রাত্রেবেলা একটু হালকা শুকিয়েছে তখন খাটের স্ট্যান্ডে দিয়ে শুকিয়ে নিও, বেকার আর ওইভাবে ঝামেলা করে পারা যায় না। আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য ভাবলাম একটু আলতা পরে নিই, তবে যে সব বৃহস্পতিবারে পরা হয় তা কিন্তু নয়। সবসময় যে রূপে গুণে লক্ষ্মী হতে হবে তা কিন্তু নয়, কিছু কিছু সময় শিক্ষা সংস্কৃতি দিয়েও লক্ষ্মী হওয়া প্রয়োজন। তবে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আবারও দেখা হবে।